ওয়ারেন্ট হলে প্রথমে আপনাকে কি করতে হবে? হ্যালো ভিউয়ার্স, আমি Advm.Mahmudunnabi. আমরা জানি কোনো আসামির যদি ওয়ারেন্ট হয় তখন সে দিশাহারা হয়ে পড়ে, সে বিচলিত হয়ে পড়ে, সে আত্মগোপন করে থাকে। এমনই পরিস্থিতিতে প্রথমে আপনাকে কি করতে হবে, এখন আপনাকে সেই প্রশ্নের উত্তরটি জানাবো। এবং এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্টস বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। কিংবা এই সম্পর্কে যদি আপনি আরও জানতে চান তাহলে আমার ভিডিও প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্নের উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। আমরা জানি মামলা ফাইলিং হয় দুই জায়গায়, হয় থানায় মামলা ফাইলিং হয় নতুবা কোর্টে মামলা ফাইলিং হয়। এখন আপনাকে জানাবো যদি মামলাটা থানায় হয়ে থাকে এবং থানা থেকে যদি আপনার নামে ওয়ারেন্ট হয়ে থাকে তাহলে প্রথমে আপনাকে কি করতে হবে। এই ক্ষেত্রে প্রথমে আপনাকে যা করতে হবে তা হলো ওই থানার এলাকা থেকে আপনাকে দূরে থাকতে হবে, আপনাকে অন্য জায়গায় থাকতে হবে এবং সেই সাথে আপনাকে আত্মগোপন করে থাকতে হবে। এবং এর পাশাপাশি থানায় যিনি মামলা করেছেন, যেই সকল কাগজপত্র দিয়ে মামলা করেছেন সেই সকল কাগজপত্র আপনাকে সংগ্রহ করতে হবে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, থানায় কি আপনি যাবেন? না, আপনি যেতে পারবেন না, কারণ আপনার নামে ওয়ারেন্ট। আপনার যাওয়া মাত্রই আপনাকে অ্যারেস্ট করা হবে। তাহলে থানায় কে যাবে? থানা যাবে আপনার আত্মীয় স্বজন, যেমন বাবা মা ভাই বোন, কিংবা থানার সাথে যার আপনার ভালো পরিচয় আছে উনি যেতে পারেন, কিংবা একজন আইনজীবীকেও আপনি পাঠাতে পারেন। তারপর থানা থেকে আপনার মামলা কাগজপত্র সংগ্রহ করলেন, তারপর আপনি একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন এবং আইনজীবী এইসব কাগজপত্র দেখে পরবর্তীতে আপনার জন্য কি করলে ভালো হবে সেটা তিনি আপনাকে পরামর্শ দিবেন। আবার অনেক সময় দেখা যায় থানায় মামলা করার পর দুই একদিনের মধ্যে মামলার কাগজপত্র সব কোর্টে পাঠিয়ে দেওয়া হয়। তখন আপনি কি করবেন? তাহলে প্রশ্ন দাঁড়ায়, কোর্টের কোথায় পাঠায়? কোর্টের যে জিআর সেকশন আছে সেই সেকশনেই কাগজপত্রগুলি পাঠানো হয়। তখন আপনি কি করবেন? তখন আপনি কোর্টের একজন আইনজীবী কিংবা কোর্টের সহকারী কিংবা কোর্টে যিনি কাজ করেন এমন ধরনের ব্যক্তির শরণাপন্ন হবেন এবং আপনার ঘটনা তাকে বিস্তারিত বলবেন। তখন তিনি জিআর সেকশন থেকে আপনার মামলার কাগজপত্র বের করে দিবেন। কিংবা এমন হতে পারে আপনার নামে কোর্টে মামলা করা হয়েছে এবং কোর্ট আপনার নামে ওয়ারেন্ট দিচ্ছে, তখন আপনি কি করবেন? তখন আপনাকে একই কাজ করতে হবে, অর্থাৎ একজন আইনজীবী বা আইনজীবী সহকারী বা কোর্টে কাজ করে এমন ব্যক্তির সাথে আপনার যোগাযোগ করতে হবে।
আর আমরা জানি কোর্টে যখন কোনো মামলা ফাইল করা হয় তখন কোর্টে মামলা ফাইলিং একটা রেজিস্টার থাকে। ওই রেজিস্টার মধ্যে মামলার বাদীর নাম, আসামির নাম, মামলার নাম্বার, পরবর্তী তারিখ ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য থাকে। তখন এই ফাইলিং রেজিস্টারের মাধ্যমে আপনার মামলার সব কাগজপত্র উত্তোলন করতে পারবেন। তারপর আপনার আইনজীবীর সাথে পরামর্শ করবেন। আইনজীবী আপনাকে এই সকল কাগজপত্র দেখে আপনাকে পরবর্তীতে কি করতে হবে সেটা বলে দিবে। তারপর আপনার কাগজপত্র তুললেন, তুলে দেখলেন যে এই মামলা আপনার জড়িত না, একটা মিথ্যা মামলা, একটা ভুয়া মামলা আপনাকে দায়ের করা হয়েছে। তখন আপনি কি করবেন? আপনি তখন কোর্টে আর আসবেন না। না, এই ধারণা সম্পূর্ণ ভুল। কারণ আপনার নামে যে মিথ্যা মামলা করা হয়েছে, যে ভুয়া মামলা করা হয়েছে, আপনি যে এই মামলার সাথে জড়িত না, সেটা কিন্তু কোর্ট বা থানা কেউ জানে না। সুতরাং কোর্টে এসে আপনাকে জামিন নিতে হবে, কোর্টকে এইসব কথা আপনাকে বলতে হবে, তখন আপনার জামিনটা সহজ হয়ে যাবে। কিংবা এমন হতে পারে বাদীর সাথে যদি আপনি একটা সুসম্পর্ক করতে পারেন কিংবা মামলার বিষয় নিয়ে যদি একটা আপোষ করতে পারেন, তখন আপনি যেদিন জামিন চাবেন সেদিন বাদীকে নিয়ে আসবেন এবং আপনার জামিনটা তখন সহজভাবে হয়ে যাবে। কিংবা তাও যদি না পারেন, আপনি মহামান্য হাইকোর্ট থেকেও জামিন নিতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় আপনি কোর্ট থেকে জামিন নিচ্ছেন, কোর্টে কয়েকটা দিন আসছেন, কোর্টে কয়েক তারিখ হাজিরা দিচ্ছেন, তারপর কোর্টে আসেন না। সেটা যে কোনো কারণ হোক, সেটা আপনার ব্যক্তিগত কারণ হতে পারে বা যুক্তিসঙ্গত কারণ হতে হতে পারে, আপনার কোর্টে আসেন নাই আর আপনার আইনজীবীও এই নিয়ে কোনো পদক্ষেপ নেয় নাই, তখন কি হবে? তখন কিন্তু আপনার নামে ওয়ারেন্ট হয়ে যাবে। তখন আপনি কি করবেন? তখন আপনি আপনার আগের আইনজীবী কিংবা নতুন কোনো আইনজীবীর শরণাপন্ন হবেন এবং মামলার কাগজপত্রগুলো আপনি উত্তোলন করবেন। যেই কদিন আপনি কোর্টে হাজির হন নাই, সেই কদিন কোর্ট আপনার নামে কী কী আদেশ দিল সেই আদেশগুলি আপনাকে নিতে হবে। তারপর আপনি কোর্টে দাঁড়াবেন, আপনি কেন কোর্টে আসলেন না, তার প্রয়োজনীয় কাগজপত্র আপনি দাখিল করবেন, যুক্তিসঙ্গত কারণ দেখাবেন, তখন আপনার জামিনটা সহজ হয়ে যাবে। সুতরাং আজকের আলোচনা থেকে বুঝতে পারলাম, যদি আপনার ওয়ারেন্ট হয় তাহলে প্রথম কাজ হলো আপনাকে সেই মামলার কাগজপত্রগুলো সংগ্রহ করা। এর মূল কারণ, কাগজপত্র সংগ্রহ করতে না পারলে আপনার পরবর্তী পদক্ষেপও আপনার জন্য কঠিন হয়ে দাঁড়াবে, পরবর্তী পদক্ষেপও আপনার জন্য আইনজীবী নিতে পারবে না। এই ছিল আজকে প্রশ্নোত্তর পর্ব। আজ এ পর্যন্তই।